হ্যালো, নমস্কার। পয়লা বৈশাখের জন্য এই কালেকশনটা ছাড়া আর ভালো, এর থেকে ভালো আর কিছু হয় না। অনেকদিন থেকে আপনাদের বলছিলাম আমরা মঙ্গলগিরির কালেকশন আসছে, একদম পিওর কটন মঙ্গলগিরি। জাস্ট আমি নিয়ে এসেছি শাড়িটা, দেখুন আমি যেটা পরে আছি সেই কালারটা আপনারা পাবেন। নেক্সট কালার হচ্ছে ওয়াইন কালার, টেম্পল বর্ডার থাকছে দুটো সাইডের এরকম ভাবে। আপারটা একটু স্লিক থাকে মঙ্গলগিরিতে, একদম পিওর মঙ্গলগিরি পাচ্ছেন। And this the lower border, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করলে একটা অদ্ভুত প্রাইসে পাবেন, সো ফটাফট আগে শেয়ারটা করতে থাকুন। এটা আঁচল অ্যান্ড রানিং যাচ্ছে ব্লাউজ পিস। আমরা ব্যাক টু ব্যাক কালারগুলো আপনাদের দেখাবো, প্রত্যেকটা কালারই খুব ভালো, একটু অপশন দেবেন। আচ্ছা, আমারটা যেটা পরে আছে না, এই সুন্দর একটা গ্রিন কালারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, নেক্সট কালার দেখাবো বেলিফ কালারের সাথে আপনার যাচ্ছে গোল্ডেন জারি বর্ডারে মঙ্গলগিরি বর্ডার। দেখুন প্রত্যেকটাই অনবদ্য দেখতে, জাস্ট শাড়িটা একটা নজর দেবেন। পয়লা বৈশাখ কেন, আপনারা এই শাড়ি না সব অকেশনে পরতে পারবেন। জাস্ট শাড়িটা দেখুন, এটার সাথে মেরুন ব্লাউজ দিয়েও চূড়ান্ত লাগবে। ये साड़ी देखिए, this is a beautiful palla and same running में रहेगा ब्लाउज पीस, स्लीव्स में ये बॉर्डर आएगा, ठीक है। नेक्स्ट कलर दिखा रही हूँ, चलिए নেক্সট আমরা একটু সিঙ্গেল ফোল্ডে দেখাই, তাহলে আপনারা টেক্সচারটা বুঝতে পারবেন অ্যান্ড প্লিট করেও দেখিয়ে দেবো। দেখুন নেক্সট কালার হচ্ছে আপনাদের ময়ূরকণ্ঠী। এই কালারটা মনে হয় সব থেকে, মানে কয়েকটা কালার থাকে মঙ্গলগিরির যেটা সবসময় ভীষণ ডিম্যান্ড অ্যান্ড ভীষণ ক্লাসি অ্যাকচুয়ালি কালারটা হয়। জাস্ট দেখুন একদম যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার উইথ গোল্ডেন জারি বর্ডারটা কি অপূর্ব যে লাগছে শাড়িটাতে। এটা দেখুন শাড়িটা, ঠিক আছে। And this is a beautiful palla. मैं थोड़ा प्लिट कर देती हूँ एंड ब्लाउज पीस भी ये इसमें रनिंग में आप लोग आपको मिलेगा, ये रहेगा ब्लाउज पीस, ठीक है। And this is the beautiful sari. Price में आऊंगी और एक बार बता देती हूँ, शेयर करते रहिए, ये शेयरिंग पे बहुत सारा डिस्काउंट है आज लाइफ, आज का ये वीडियो। अच्छा नेक्स्ट কালারটা দেখাচ্ছি আমরা, is a golden colour और ऑरेंजिश गोल्डन বা ऑरेंज कलर, ठीक है। देखिए সেম কালারের শাড়ি আমাকে দেখেছেন পরতে হয়তো, দারুণ দেখতে কালারটা দেখুন, অরেঞ্জ উইথ বিউটিফুল পাল্লা, ठीक है। নেক্সট কালার মে আউঙ্গি। এটা দেখুন, এটা আর একটা মানে দারুণ দেখতে, আর একটা sophisticated colour is a maroon, Cherry maroon Mangalagiri with golden zari border and this is the beautiful running blouse piece. আঁচল এগুলো না ব্লাউজ পিস দিয়েই বানাবেন, খুব সুন্দর লাগছে। অ্যান্ড টেক্সচারটা একটু সামনে থেকে দেখাবো, দেখুন pure Mangalagiri. Okay, next colour দেখাই চলুন। নেক্সটটাও আমরা এত সুন্দর একটা কালার, আমরা আর নেক্সট কালারটাও আমরা একটু সিঙ্গেল ফোল্ডে আপনাদের দেখাই। দেখুন শাড়িটা, এটাও আমরা আপনাদের প্লিট করে দেখাবো। দেখুন, ওয়াও, কালারটা না একটুখানি ওই মেরুন অ্যান্ড ওয়াইন মিশিয়ে যে কালারটা হয় সেই কালারটা মঙ্গলগিরিতে আপনারা পেয়েছেন। এটা পিওর মঙ্গলগিরিতে আপনারা এই কালারটা ডেফিনেটলি চান অ্যান্ড পেয়েছেন। দেখুন শাড়িটা কি ভালো, ফলটা জাস্ট কোনো কথা হবে না। অ্যান্ড তার সাথে তো আপনাদের ব্লাউজ পিস আমরা দিয়েছি, অ্যান্ড সবাই কিন্তু আমরা মঙ্গলগিরি ব্লাউজ বানিয়ে পরি, মানে এটা এমন একটা শাড়ি যতক্ষণ না ব্লাউজ রেডি হয় আমরা পরি না, কারণ উইদাউট इसका जो ब्लाउज है ना वो ब्लाउज के अलावा ये साड़ी वैसा लुकअप ही नहीं आते हैं। जस्ट देखिए, next one is a pista green, dark pista green colour. Next colour, okay, dark pista colour. Wow, পুরো শাড়িটা দেখুন, পুরো শাড়িটা দেখুন, হ্যাঁ। অ্যান্ড ব্লাউজ পিস যাচ্ছে আপনাদের এরকম ভাবে, ঠিক আছে। চলো নেক্সট কালারটা আমরা দেখাবো হচ্ছে আর একটা খুব সুন্দর রেড কালার, খুব সুন্দর একটা রেড কালার দেখাবো, হ্যাঁ। অ্যান্ড রেড কালার ছাড়াও যারা যা কালার দেখাবো আপনাদের, মানে প্রত্যেকটাই লোভনীয়, মানে আপনারা নির্দ্বিধায় নিতে পারবেন শাড়িটা। দেখুন রেড কালারটা, এটা আমার একটু বেশি ভালো লেগেছে। মানে এই শাড়িটা যখন মানে সিঙ্গেল ফোল্ডের থেকেও প্লিট করে বেশি পরবেন না, এই শাড়িটা মানে চূড়ান্ত দেখতে লাগবে এই শাড়িটা, ইভেন ব্লাউজ পিস দিয়ে পরবেন শাড়িটা। দেখুন একদম এরম ভাবে যাবে রেডটা, okay. And this a beautiful কালারের ব্লাউজ পিস। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। প্রাইস is only, বলে দিই যারা ভিডিওটা শেয়ার করবেন তাদের জন্য দাম থাকবে মাত্র বারোশো পঁচানব্বই, যারা কোনো শেয়ার করবেন না তাদের জন্য থাকবে fourteen ninety five. Okay, running blouse piece is the beautiful sari. এটা যাচ্ছে পুরো শাড়িটা এন্ড এটা যাচ্ছে পুরো শাড়ির কাজটা খুব ভালো। এই লাল কালারটা না একটা হয় খুব ক্যাট ক্যাটে রেড, এটা কিন্তু সেটা নয়, একদম সোভার একটা রেড কালার, এটা খুব সুন্দর রেড কালারটা। চলো পরবর্তী কালার দেখাবো আমরা। Next one is a beautiful creamy peach colour, এটাও কিন্তু একটা আনকমন কালার দেখাচ্ছি আমরা, creamy peach colour. Single ফোল্ডে দেখাতে হওয়ার দরকারই নেই, এটা খুব সুন্দর কালারটা দেখুন, Creamy peach colour and তার সাথে এটা হচ্ছে গ্রিন। ওকে, এরপরে আমরা স্টিল গ্রে দেখাবো। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, ফুল শাড়ি। চলিয়ে নেক্সট অ্যান্ড লাস্ট কালার যেটা দেখাবো আমরা, সেটা হচ্ছে আপনাদের আইস ব্লু বা steel grey. Okay, steel grey last একটা দেখাচ্ছি, আবার আমরা দামটা বলে দিই। Price is only twelve ninety five. जो लोग शेयर कर रहे हैं, যারা face post to Facebook profile করে যারা শেয়ার করে বুকিং করবেন তাদের জন্য দাম থাকবে বারোশো পঁচানব্বই টাকা। আদারওয়াইজ বাকিদের সকলের জন্য দাম থাকবে আপনাদের চোদ্দশো পঁচানব্বই টাকা। কেমন লাগলো অবশ্যই জানাবেন তো শাড়িটা, কারণ দারুণ দারুণ কালার দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনাদের প্লিট পোর্শনটা। This is a beautiful pleating portion and इसके साथ जो ब्लाउज पीस हम लोग रेडी किया है ना, ये रहेगा ब्लाउज पीस, ठीक है। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। Booking number is eight double three four zero double eight seven one nine. And যদি কোনো কোয়ারিজ থাকে একটু হোয়াটসঅ্যাপ করে নেবেন। নমস্কার।